সাথে ইনস্টাগ্রাম আইডিটা লিঙ্ক করবেন বা অ্যাড করবেন আজকে মূলত আপনাদের শেখাচ্ছি। তুমি যদি একটা Facebook Page আছে তোমার একটা, তো সেই পেজটাতে তুমি কিন্তু ইনস্টাগ্রাম যে আইডিটা আছে তুমি সেখানে কিন্তু অ্যাড করতে চাও, তো এই ভিডিওটা দেখে তুমি কিন্তু শিখতে পারবা। তো সবার প্রথমে আমরা কিন্তু চলে আসবো আমাদের কিন্তু ফেসবুক যে পেজটা আছে সেখানে। তো জাস্ট আমরা আইডিটা থেকে পেজটা আগে কিন্তু কনভার্ট করবো। জাস্ট এখানে ক্লিক করে আমি কিন্তু আগে পেজটা লগ ইন করে নেবো। তো জাস্ট এই পেজটা আমি লগ ইন করে নিলাম। তো এই পেজের মধ্যে আমি কিন্তু আমার যে ইনস্টাগ্রাম আইডিটা আছে তো সেটা কিন্তু অ্যাড করবো এখানে। তো অ্যাড করার জন্য জাস্ট আপনি এখানে প্লাস এখানে ক্লিক করে দেবেন, এই যে কর্নারে জাস্ট আপনি এখানে কর্নারে ক্লিক করে দেবেন থ্রি লাইন। তারপর একটা এটা কিন্তু সম্পূর্ণ যে সেটিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কিন্তু আমাদের ফেসবুক পেজের সেটিং চলতেছে। তো সিম্পলি আমি কিন্তু এখানে এই যে পেজের সেটিংয়ে এখানে ক্লিক করে দেবো। জাস্ট এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপরে এখানে স্ক্রল করবেন। স্ক্রল করার পর বন্ধুরা তারপরে একটা অপশান আপনি পেয়ে যাবেন, দেখা জাস্ট দেখাচ্ছি। তো এখানে কিন্তু আপনি লিঙ্ক নামে একটা অপশান পাবেন। দেখো বন্ধুরা লিঙ্ক অ্যাকাউন্টস নামে, তো জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কী চলে আসছে, আপনাদের ইনস্টাগ্রাম হোয়াটসঅ্যাপ আপনাদের পেজের মধ্যে আপনি অ্যাড করতে পারবেন বা আপনি যুক্ত করবেন, যুক্ত করতে পারবেন। তো জাস্ট আমরা ইনস্টাগ্রামেতে ক্লিক করে দেবো। ইনস্টাগ্রামেতে ক্লিক করে দেবো, দেখো কানেক্ট অ্যাকাউন্টস নামে অপশানটা আছে, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে যখন ক্লিক করবেন এখানে কিন্তু শো করতেছে আপনাদের ইনস্টাগ্রামটা এবং ফেসবুকটা। এখানে কিন্তু ফেসবুক পেজটা আমার শো করতেছে, তারপরে ইনস্টাগ্রামটা শো করতেছে। তো জাস্ট আমি কিন্তু এখানে ক্লিক করবো কন্টিনিউতে। কন্টিনিউতে যখনই ক্লিক করে দেবো এখানে কিন্তু আপনাদের দেখাচ্ছে আপনাদের কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাদের অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আপনি যে ইনস্টাগ্রামটা অ্যাড করতে চান অবশ্যই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা তোমার কিন্তু প্রফেশনাল কিন্তু প্রফেশনাল অ্যাকাউন্ট হতে হবে। তো প্রফেশনাল অ্যাকাউন্ট কীরকম করে বুঝতে পারবেন আপনাদের বোঝাচ্ছি। তো জাস্ট আমরা ইনস্টাগ্রামে ক্লিক করে দেবো। এই দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা কিন্তু তো আছে, এটা কিন্তু আমার একটা প্রফেশনাল অ্যাকাউন্ট। অবশ্যই আপনি প্রফেশনাল অ্যাকাউন্টটা করে নেবেন, না হলে কিন্তু অ্যাড করতে পারবেন না। তো জাস্ট আমি কিন্তু এখানে আমার যে ইনস্টাগ্রামটা আছে তার নামে কিন্তু এখানে নামটা বসাই দেবো। জাস্ট আমি কিন্তু এখানে তার নামটা আমি দিয়ে দিয়েছি। তো এখানে আমি দিয়ে দেবো, দিয়ে তারপর এখানে কিন্তু তার পাসওয়ার্ডটা আমি দিয়ে দেবো। জাস্ট আমি কিন্তু এখানে ক্লিক করলে আমি কিন্তু এখানে কিন্তু দিয়ে আমি কিন্তু এখানে ইউজেতে ক্লিক করে দেবো। তো ইউজেতে ক্লিক করে দেবো, লগ ইনেতে আপনি ক্লিক করে দেবেন। লগ ইনতে ক্লিক করার পর কিন্তু কিছুক্ষণের মধ্যে তোমার যে ফেসবুক পেজটা আছে সেখানে কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম আইডিটা কিন্তু অ্যাড হয়ে যাবে। জাস্ট আমি কিন্তু এখানে ওয়েট করতেছি, এখানে কিন্তু আমি কিন্তু ক্লিক করতেছি। তো এখানে আমি কিন্তু নাইন ওয়ানটা যে আছে সেটা আমি কিন্তু এখানে কিন্তু আমি এখানে ঠ্যাং দিতেছি। তো জাস্ট আমি ওয়েট করতেছি, ওয়েট করার সাথে সাথে তোমার কিন্তু এখানে কিন্তু ক্লিক করব, তোমার কিন্তু ইনস্টাগ্রামটা কিন্তু তোমার ফেসবুক পেজের মধ্যে অ্যাড হয়ে গেল কিছুক্ষণের মধ্যে। জাস্ট আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখো এখানে কিন্তু নেক্সট করার অপশানটা চলে আসছে। জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে যখনই ক্লিক করে দেবো তোমার ইনস্টাগ্রাম আইডিটা কিন্তু তোমার পেজের মধ্যে অ্যাড হয়ে যাবে। তো তুমি এখানে কিন্তু সিলেক্ট করে দিতে পারো। জাস্ট আপনাদের এগুলো কিন্তু চাবে, তো আপনি কিন্তু সিলেক্ট করে আমি কিন্তু নেক্সট করতেছি। নেক্সট করার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে তোমার যে ইনস্টাগ্রাম আইডিটা আছে সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো ব্যাপারটা আপনি বুঝতে পারছেন। এরকম করে কিন্তু মূলত আপনাদের ইনস্টা ফেসবুক পেজের সাথে তুমি কিন্তু তোমার ইনস্টাগ্রাম আইডিটা অ্যাড করতে পারবেন। তো আপনাদের যদি ভিডিওটা একটু হেল্পফুল মনে হয় ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন।